আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাতু সালাম ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন। আবু দারদা বলেন, আমি যখন সে আমলটি করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘর থেকে অভাব অনটন দূর করে দিয়েছিলেন, আমি কখনো অভাব দেখিনি। সুবহানাল্লাহ, মন থেকে সুবহানাল্লাহ বলুন। এজন্য যারা অভাবের মধ্যে আছেন, অতি দ্রুত আপনার অভাব দূর করতে চান, ইনশাল্লাহ আজকের আমলটি করুন। আমি যে নিয়মে বলে দেব, চার কুল তেলাওয়াত করবেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে সরাসরি নবী আলাইহিস সালাম আমলটি আমাকে শিখিয়ে দিয়েছেন। এবার চিন্তা করুন, আপনার নবী আমার নবী, দু জাহানের নবী, যেই আমলটি মানুষদেরকে সাহাবীদেরকে শিখিয়ে দিয়েছেন, এই আমলটির ফজিলত কম হবে নাকি বেশি হবে একটু চিন্তা করে দেখুন। আসলে ভাই একটা কথা কি জানেন, আমরা মুসলমান, ঠিক আছে, আমরা মুসলমান, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা আমাদের ভাই বোন আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা আছে তাদের কথাগুলোকে যতটুকু আমরা প্রায়োরিটি দিয়ে থাকি, গুরুত্ব দিয়ে থাকি, আমরা আমাদের নবীজির কথাগুলোকে এত গুরুত্ব দিই না। আমাদের বাবা আমাদেরকে কোনো কথা বললে আমরা ওইটাকে গুরুত্ব দিই, কেন ঘরে ঢুকতে দেবে না। আমাদের স্ত্রী যদি আমাদেরকে কোনো কথা বলে সেটাকে প্রায়োরিটি দিয়ে থাকি। আমি প্রায়োরিটি দেওয়ার না দেওয়ার কথা বলছেন, অবশ্যই গুরুত্ব দিবেন। আমি বলছি আমাদের ইমানটা কেমন হয়ে গেছে, আমাদের রসুলের কথাটাকে আমরা আমাদের মানুষগুলো সাধারণ পাবলিকের কথাকে যতটুকু গুরুত্ব দিয়ে থাকি ততটুকু আমরা গুরুত্ব দিই না। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া, মোহাব্বত ছাড়া জান্নাতে কখনো সম্ভব হবে না। হাদিস এসেছে, কিয়ামতের ময়দানে সারা জাহানের মানুষ একত্রিত হয়ে যাবে। একত্রিত হওয়ার পরেই সকল মানুষের চিৎকার হবে একরকম, ইয়া নাফসি ইয়া নাফসি। মুসা বলবেন আল্লাহ পাকে, লা নাসআলুকা উম্মি লা নাসআলুকা উখতি। মুসা নবী বললেন, আমার কিয়ামতের ময়দানে, আমি কিয়ামতের ময়দানে আমার মায়ের প্রয়োজন নাই, আমার বোনের প্রয়োজন নাই। আসআলুকা নাফসি, মালিক, আপনি আমাকে একটু বাঁচান, আল্লাহ আপনি আমাকে একটু বাঁচান। কসম খোদা, আল্লাহকে বলবেন মুসা আলাইহিস সালাম, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কিয়ামতের সেই কঠিন মুহূর্তে সাধারণ যারা উম্মত আমরা রয়েছে, আমাদের কি অবস্থা হবে? একজন জলিলুল কদর পয়গম্বরের অবস্থা যদি এমন হয়, আপনার আমার অবস্থা কেমন হবে চিন্তা করে দেখেন। এক কথা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতেই থাকবো। এক কথায় আমরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতেই থাকবো। আর সেই সময়ে মদিনাওয়ালা নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যার ব্যাপারে আল্লাহ পাক কুরআনুল কারীমের আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমাদের কাছে আমি রসুল পাঠিয়েছি, তোমাদের কাছে রহমত হিসাবে, মেহেরবানি হিসাবে, তোমাদের জন্য বড় রহমত হিসাবে আমি নবীজিকে পাঠিয়ে দিয়েছি। এমন নবী কিয়ামতের ময়দানে সবাই যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার দিতে থাকবে, আমার নবী আপনার নবী দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের মধ্যে সেজদার মধ্যে পড়ে থাকবে, নিজের জন্য কান্না করবে না, হাসান হুসেইনের কথা আল্লাহকে বলবেন না, আল্লাহকে বলবেন উম্মতি উম্মতি। কিয়ামতের ময়দানে কারো কথাই বলবেন না নবীজি, ফাতেমার কথা বলবেন না। কলিজার টুকরা বলেছেন নবীজি, বলেছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে পারে নবীজি বলেন, আমার ফাতেমা আমার মেয়েকে কেউ যদি কষ্ট দেয় সে যেন সরাসরি আমাকেই কষ্ট দিয়ে ফেলেছে, সে যেন আমাকেই কষ্ট দিয়ে ফেলেছে। বিধায় আসুন কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কান্না করবে, কেউ কান্না করবে না। মাকামে মাহমুদের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পড়ে থাকবে কিয়ামতের ময়দানে। পড়ার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো শব্দ উচ্চারণ হবে না, শুধু উচ্চারণ হবে ইয়া উম্মতি ইয়া উম্মতি।
সারা কিয়ামতের ময়দানে চিৎকার হবে একটা, ইয়া নাফসি নাফসি। আর হঠাৎ করে দেখা যাবে এক জায়গা থেকে একটা আওয়াজ আসতেছে, উম্মতি উম্মতি বলে বলে চিৎকার আসতেছে। সারা জাহানের মানুষ, সারা পৃথিবীর মানুষ ওই দিকে দৌড় দিবে। দেখবেন আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মাকামে মাহমুদের মধ্যে সাজদায় পড়ে উম্মতি উম্মতি বলে চিৎকার দিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ দিবেন, বন্ধু, মাথা তুলেন, সর মুবারক তুলেন, দোয়া করেন। আপনি যার যার জন্য দোয়া করবেন, আমি আজকের এই দিনে তার জন্য দোয়া কবুল করে নেব, তাকে আমি আল্লাহ ক্ষমা করে দেব, তাকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। বন্ধু, দোয়া করেন। এইরকম একজন দয়াল নবী আর কোথায় পাবেন বলেন? এজন্য তো কবি সুন্দর ভাষায় বলে না, মনের ঘরেতে আমি রেখেছি যারে, মনের ঘরেতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সেরকম একজন নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন। বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধুকে আমরা পেয়ে গেছি, অনেক বড় নিয়ামত সেটি। উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমি এত কিছু এর জন্য বলছি, আমরা যেন আমলের প্রতি একটু ধাবিত হতে পারি। কেমন একজন নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন। ওই নবী আমাদেরকে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, তোমরা এই এই আমল করো, তোমাদের ঘর থেকে অভাব দূর হয়ে যাবে, তোমাদের ঋণ আল্লাহ পাক পরিশোধ যেন করতে পারি, আমাদেরকে আল্লাহ সেই ব্যবস্থা করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, কত সত্য ভাই।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকবেন, দোয়া করতেই থাকবেন। আমল করা কিন্তু দূষণীয় কিছু নয়। আমল করলে বান্দাদেরকে রব্বুল আলামিন পছন্দ করেন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, তোমরা দেখ, তোমরা না বলেছিলা আমার ওই যে মাটির তৈরিকৃত মানুষগুলোকে দুনিয়ার মধ্যে না পাঠানোর জন্য, তোমরাই তো বলেছিলা আল্লাহ আমরা যা আপনার ইবাদত বন্দেগী করতেছি এগুলোতে হচ্ছে আপনি তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিবেন। আল্লাহ তারা মারামারি করবে, রক্তপাত করবে, হানাহানি করবে, আল্লাহ আপনি তাদেরকে কেন দুনিয়ার মধ্যে পাঠাইতেছেন? আপনি তাদেরকে কেন দুনিয়ার মধ্যে পাঠাইতেছেন? ওই ফেরেশতাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় ডাক দিয়ে কাছে নিয়ে আসে। নিয়ে আসার পরেই রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতার জাতি, দেখ, তোমরা দেখ, তোমরা যাদেরকে সৃষ্টি না করার জন্য বলেছিলা, আজকে দেখো তারা আমাকে না দেখে, জাহান্নামের আযাব না দেখে, জান্নাতের শাস্তি, জান্নাতের আরাম কেমন না দেখে, কবরের আযাব কেমন না দেখে, কবরের শান্তি কেমন না দেখে, দেখ আমাকে অন্ধর মতো বিশ্বাস করে ইবাদত বন্দেগী করতেছে আর আমার কাছে দোয়া করতেছে। ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাকে আমি দিয়ে ফেললাম। এই জন্য ভাই আল্লাহর কাছে চাইতে হয়। অভাব অনটন আসবে, আমাদের ঘরের মধ্যে অভাব আসবে। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কিন্তু অভাব ছিল, ফাতেমার ঘরেও অভাব ছিল। দিনের পর দিন যাইত, রাতের পর রাত যেত, যাইতেই থাকতো, কিন্তু ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলত না। ফাতেমাকে চিনেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা। ফাতেমার দুটা সন্তান হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ফাতেমার স্বামী ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তাদের ইতিহাস পড়লে পাবেন সেখানে অভাব ছিল। অভাব আসলে আপনি কখনো ভেঙে পড়বেন না, আল্লাহ হয়তো কিছু ভালো কিছু রেখেছেন, ইনশাআল্লাহ হবেই হবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যারা বেশি অভাবের মধ্যে পড়ে গেছেন, আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি খুবই অভাবের মধ্যে পড়ে গিয়েছিলাম। অভাবের মধ্যে পড়ার পরে দেখলাম আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। আবু দরদা বলেন, আমি নবী আলাইহিস সালামের কাছে গেলাম, নবীজিকে অভিযোগ করলাম, ইয়া রাসূলুল্লাহ অভাবে পড়ে গিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ অভাবে পড়ে গিয়েছি।
আপনি আমাকে একটা আমল শিখিয়ে দেন, আমি যেন অভাব থেকে বেরিয়ে আসতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা গুরুত্বপূর্ণ আমল শিখিয়ে দেন। নবীজি বললেন, তুমি প্রত্যেক দিন ফজর নামাজের পরে চার কুল তেলাওয়াত করবা। অর্থাৎ প্রথম নাম্বারে আমাদের পড়তে হবে ফজর নামাজ আদায় করার পরে প্রথমে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আপনি চার কুল তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন শেষ পর্যন্ত। দ্বিতীয় নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি শেষ পর্যন্ত। তৃতীয় নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক। চতুর্থ নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস। এরপরে তিনবার শেষে দুরূদ শরীফ। আবু দরদা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে যখন এই আমলটি প্রত্যেক দিন ফজর নামাজের পরে করার পরে আল্লাহর কাছে দোয়া করার জন্য বলেছেন, আমার ঘরের অভিযোগ, আমার ঘরের অশান্তিগুলো আল্লাহকে বলার জন্য বলেছেন। আবু দরদা বলেন, আমি আল্লাহর কাছে এই আমলটা করার পরে সবসময় দোয়া করেছি ফজর নামাজের পরে, আল্লাহ পাক আমার অভাব অনটন দূর করে দিয়েছেন, আমাকে আল্লাহ অনেক অনেক সম্পদ দান করেছেন। সুবহানাল্লাহ। তার পরীক্ষিত আমল আপনিও করুন ফজর নামাজের পর, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ সকলের ঘর থেকে অভাব দূর করে দিন, আল্লাহ ঋণমুক্ত অভাবমুক্ত আল্লাহর একটা জীবন দান করুন, আল্লাহ অশান্তিগুলো দূর করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।